আসসালামু আলাইকুম, Expert Shanto ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক অভিনন্দন। এই ভিডিওটিতে দেখাবো কিভাবে ক্লিকে ক্লিকে সুন্দর ছবি তুলতে পারেন বা সুন্দর ছবি এডিট করতে পারেন। আমরা সকলেই ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে সুন্দর ছবি আপলোড করতে চাই, সেই ছবিগুলো এডিট করতে হয়। আজকের এই ভিডিওটিতে দেখাবো ক্লিকে ক্লিকে কিভাবে আপনি সুন্দর সুন্দর ছবি এডিট করতে পারেন। শুধু ক্লিক করবেন আর জাস্ট ওয়াও। আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন এটা হচ্ছে একটি নর্মাল কোয়ালিটির ছবি বা নর্মাল পিকচার। এই ছবিটিতে আমি ক্লিক করে এক ক্লিকেই দেখেন এডিট করে আসছি। আপনারা আমার মোবাইলে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন একেবারে পুরাই অসাম এইচডি কোয়ালিটিতে। আপনারাও পারবেন আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে খুব সহজে এত সুন্দর সুন্দর করে ছবি এডিট করা। আপনি যদি ছবি এডিট করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিও দেখুন, ভিডিওটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। দেখতে থাকুন, শুরু করছি মূল ভিডিও। হাতে থাকা মোবাইল দিয়ে ক্লিকে ক্লিকে সুন্দর সুন্দর ছবি এডিট করার জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য মোবাইলে প্লে স্টোর অ্যাপ্লিকেশন রয়েছে, এই প্লে স্টোর অ্যাপ্লিকেশনে ক্লিক করে সরাসরি প্লে স্টোরের ভিতরে চলে আসতে হবে। আমি আমার মোবাইলে প্লে স্টোরে ক্লিক করে সরাসরি প্লে স্টোরের ভিতরে চলে আসলাম। আসার পর নিচে সার্চ আইকন দেখতে পাচ্ছেন বা সার্চ লোগো দেখতে পাচ্ছেন, এই সার্চ লোগোতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর সার্চ বক্স উপরে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনের উপরে সার্চ বক্স চলে আসছে। এখন এই বক্সে ক্লিক করে দেব। বক্সে ক্লিক করার সঙ্গে সঙ্গে মোবাইলের কিবোর্ড চলে আসবে। অলরেডি দেখতে পাচ্ছেন মোবাইলের কিবোর্ড চলে আসছে। আমি এখানে লিখে সার্চ করব পোকেট, POKE পোকাট, CUT। দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করলে আপনারা দেখতে পাচ্ছেন পোক কাট, এই লেখাটি লিখে সার্চ করবেন। আমি সার্চ করে দিচ্ছি। সার্চ করে দেওয়ার পর এরকম একটি পেজ চলে আসবে। উপরে দেখতে পাচ্ছেন সেই পোকাট অ্যাপসটি। আপনাদের মোবাইলেও এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। অ্যাপসটির লোগোটি ভালোভাবে লক্ষ্য করুন, এটা হচ্ছে অ্যাপসের লোগো। এই লোগোটি দেখে আপনারাও আপনাদের মোবাইলে অ্যাপ্লিকেশন বা অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আমি আগে থেকে ডাউনলোড করে নিয়েছি, এই জন্য দেখতে পাচ্ছেন এখানে ওপেন লেখা চলে আসছে। এই ওপেনে ক্লিক করে সরাসরি আমি পকেট অ্যাপসের ভিতরে চলে আসব। চলে আসার পর এরকম একটি পেজ চলে আসবে, অর্থাৎ নিচে দেখতে পাচ্ছেন লেখা চলে আসছে কন্টিনিউ। এই কন্টিনিউ ক্লিক করে দেব, আপনারাও ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ চলে আসবে। এখানে তিনটি অপশনের কাজ করতে হবে, আপনি যে কোনো তিনটিতে ক্লিক করতে হবে, এটা কোনো সমস্যা নেই। আমরা যেহেতু ডিজাইন করব এই জন্য দেখতে পাচ্ছেন এখানে ডিজাইন লেখা চলে আসছে, এই ডিজাইনে ক্লিক করে দেব। আপনারাও যে কোনো একটি গ্রাফে বা পিকচারে ক্লিক করতে পারেন। আমি এই ডিজাইনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ চলে আসবে। নিচে দেখান রে ইনস্টল, এই রে ইনস্টল এই অপশনে ক্লিক করে দেব।
ক্লিক করে দেওয়ার পর এরকম আরেকটি পেজ চলে আসবে। এখানে দেখেন প্রথমে যে ব্যাকগ্রাউন্ড এই অপশন চলে আসছে, এই অপশনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এরকম আরেকটি পেজে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন নিচে কন্টিনিউ লেখা চলে আসছে, এই কন্টিনিউ ক্লিক করে দেব। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে মূল পেজে নিয়ে আসবে, অর্থাৎ আমরা একটি মূল পেজে চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে লেখা চলে আসছে সিলেক্ট অ্যান্ড ইমেজ। এই সিলেক্ট অ্যান্ড ইমেজে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে মোবাইলের গ্যালারিতে নিয়ে আসবে, অর্থাৎ এখানে পারমিশন দিতে হবে। পারমিশন দেওয়ার জন্য এই অ্যালাউ ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি অলরেডি আমার মোবাইলের গ্যালারিতে চলে আসছি। এটা হচ্ছে আমার মোবাইলের গ্যালারি। আমি যে ছবিটি এডিট করব সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই ছবিটি এডিট করব, অর্থাৎ একজন আমাকে এই ছবিটি এডিট করতে বলা হয়েছে বা এডিট করার জন্য আমার মোবাইলে পাঠিয়ে দিয়েছে, এই জন্য আমি এই ছবিটির উপর ক্লিক করে দেব। আপনারাও যে ছবিটি এডিট করবেন সেই ছবিটির উপর ক্লিক করে দেবেন। আমি এই ছবিটির উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সেই ছবিটি এখানে দেখেন অলরেডি এই ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ হতে শুরু করেছে। এখানে দেখতে পাচ্ছেন রিমুভিং ব্যাকগ্রাউন্ড 40%, অর্থাৎ এই পিকচারের ছবিটি বা ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ হতে শুরু করেছে। অলরেডি এই ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গিয়েছে বা ছবিটির ব্যাকগ্রাউন্ড সাদা হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন যে এই ছবিটির পিছনের ব্যাকগ্রাউন্ড ছিল একটি খড়ের পালা বা খেরের পালা। এবং এখানে এই ছবিটি আরও এডিট করার জন্য নিচে দেখেন গো টু এডিট এই অপশনে ক্লিক করে দেব। গো টু এডিট এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম আরেকটি পেজে নিয়ে আসবে। এখানে আপনি যদি প্রিমিয়াম ভার্সনে, অর্থাৎ আপনি যদি হাই কোয়ালিটি এবং আরও যদি এই ছবিটির বা পিকচারটির কোয়ালিটি বৃদ্ধি করতে চান, হাইট করতে চান, তাহলে দেখেন দুটি অপশন দিয়েছে। ইয়ারলি, অর্থাৎ প্রতি বছরে আপনাকে কিছু টাকা দিতে হবে, এখানে দেখতে পাচ্ছেন। এবং দ্বিতীয় যে অপশনটি বা প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন উইকলি আমাদেরকে এত টাকা দিতে হবে। আমি যেহেতু একদম ফ্রিতেই ছবি এডিট করব বা আপনাদেরকে এডিট করে দেখাবো, এজন্য দেখেন এখানে একটি এরো আইকন বা ক্রস আইকন রয়েছে, এই ক্রস আইকনে ক্লিক করে দিবেন। উপরে দেখতে পাচ্ছেন বাম পাশে এই ক্রস আইকনে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ চলে আসবে, একটু ওয়েট করেন। দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিনে লোডিং হতে শুরু করেছে। সেই ছবিটি কিন্তু মোবাইলের স্ক্রিনে বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন এবং সেই ছবিটি মোবাইলের স্ক্রিনের উপরে বাম পাশে দেখতে পাচ্ছেন। এখন দেখেন আমি এই ছবিটি এডিট করব বা এই ছবিটি এডিট করার জন্য ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি। এআই এর মাধ্যমে এখানে দেখতে পাচ্ছেন সাদা ব্যাকগ্রাউন্ড দিয়েছে এবং এখানে দেখেন একটু হলুদ টাইপের ব্যাকগ্রাউন্ড দিয়েছে। আমি যদি আরও মোবাইলে স্ক্রিন স্কিপ করি তাহলে দেখতে পাচ্ছেন অনেক ব্যাকগ্রাউন্ড ওলা ছবি অ্যাড করে দিয়েছে। এবং আমি যদি আরও নিচের দিকে চলে আসি, এখানে দেখেন সেই ছবিটির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড চলে আসছে। অর্থাৎ আপনি একটি ক্লিক করে হাজার হাজার ছবি এডিট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার ছবি আমাকে এডিট করে দিয়েছে। দেখেন ছোট্ট একটি অ্যাপসের মাধ্যমে আমি কিভাবে এক ক্লিকেই হাজার হাজার ছবি এডিট করেছি। আপনারাও খুব সহজে এই অ্যাপসটির মাধ্যমে হাজার হাজার ছবি এডিট করতে পারবেন। এখান থেকে আপনি দেখবেন যে কোন ছবিটির এডিট সবচেয়ে ভালো হয়েছে বা ভালো কোয়ালিটির হয়েছে। ভালো কোয়ালিটি দেখে সেই ছবিটির উপর ক্লিক করবেন। আমি দেখে নিচ্ছি যে কোন ছবিটি সবচেয়ে বেস্ট হয়েছে বা ভালো হয়েছে। আমি এই ছবিটি সবচেয়ে ভালো হয়েছে, আমার কাছে ভালো লেগেছে, এই জন্য এই ছবিটির উপর ক্লিক করব। ছবিটির উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোডিং অর্থাৎ ডাউনলোড হতে শুরু করেছে। সেই অ্যাপস থেকে অন্য আরেকটি সাইডে নিয়ে আসবে, একটু ওয়েট করেন। দেখতে পাচ্ছেন সেই আরেকটি পেজে চলে আসলাম। আসার পর নিচে দেখেন অনেকগুলো অপশন চলে আসছে। আমরা যেহেতু এই ছবিটি এইচডি কালার করব বা ব্যাকগ্রাউন্ড বা কালার কোয়ালিটি খুব হাই কোয়ালিটি নিয়ে আসবো একদম ফ্রিতে, এই জন্য দেখেন এখানে এইচডি লেখা চলে আসছে, এই এইচডিতে ক্লিক করে দেব। অর্থাৎ নর্মাল ছবিটি এইচডি কোয়ালিটি এইচডি ভার্সনে চলে আসবে। এখানে দেখেন কন্টিনিউ লেখা চলে আসছে, এই কন্টিনিউ ক্লিক করে দেব। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এইচডি ভার্সন হতে শুরু করবে। অলরেডি এখানে দেখতে পাচ্ছেন এগ্রি, এই এগ্রিতে ক্লিক করে দিতে হবে। এগ্রিতে ক্লিক করে দেওয়ার পর দেখেন আপলোডিং দেখাচ্ছে, অর্থাৎ সেই ছবিটি এইচডি কোয়ালিটিতে বা হাই কোয়ালিটিতে রূপ নিতে শুরু করেছে। এখানে দেখেন প্রসেসিং হতে শুরু করেছে, এখন ডাউনলোড হতে শুরু করেছে। দেখেন ছবিটির কেমন একটি পরিবর্তন চলে আসলো, অর্থাৎ এই পাশে দেখতে পাচ্ছেন বিফোর মানে পূর্বে এবং এই পাশে দেখতে পাচ্ছেন আফটার মানে পরে। দেখেন আমি আপনাদেরকে টেনে দেখাচ্ছি, আগে ছিল এরকম, বর্তমানে এখন এরকম, অর্থাৎ কি একটি হাই কোয়ালিটির ছবি এডিট হয়ে গেল। খুব সহজে আপনারা এক ক্লিকে হাজার হাজার ছবি এইচডি ভার্সনে করতে পারবেন। আমি যেহেতু এই ছবিটি ডাউনলোড করব, এই জন্য দেখেন এখানে টিক আইকন দেখতে পাচ্ছেন, এই টিক আইকনে ক্লিক করে দেব।
ক্লিক করে দেওয়ার পর উপরে ডান পাশে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, এই ডাউনলোড আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে সেই ছবিটি ডাউনলোড হয়ে মোবাইলের গ্যালারিতে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন সেভিং প্রজেক্ট বা সেভিং লেখা চলে আসছিল। অলরেডি সেই ছবিটি মোবাইলের গ্যালারিতে সেভ হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে মোবাইলের গ্যালারিতে যেয়ে সেই ছবিটি দেখাই, দেখেন আমি মোবাইলের সব রকম ওয়েবসাইট থেকে চলে আসলাম। আসার পর এখানে গ্যালারি দেখতে পাচ্ছেন, এই মোবাইলের গ্যালারিতে ক্লিক করব। ক্লিক করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন সেই ছবিটি, অর্থাৎ আমি যে ছবিটি এডিট করলাম সেই ছবিটি এখানে দেখতে পাচ্ছেন। আগের ছবিটি দেখেন, এখনের ছবির ব্যাকগ্রাউন্ডটি কেমন এবং পূর্বের ছবিটির ব্যাকগ্রাউন্ড কেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে পূর্বের ছবির ব্যাকগ্রাউন্ড, একটি খেরের পাল্লা ছিল বা পালা ছিল। আপনারা এই অ্যাপসটির মাধ্যমে খুব সহজে এক ক্লিকে হাজার হাজার ছবি এডিট করতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।